এইবার শুনেন বিরাদর ইসলাম, আচ্ছা বলেন তো বাবা, ইয়াজিদের কেউ যদি গুণগান করে ও হুসেনের মহব্বতকারী হতে পারে? এটা সম্ভব? জোরে বলতে হবে, কোনোদিন সম্ভব নয়। আজকে একটা বক্তব্য দেখলাম, যত দাড়ি টুপিওয়ালা শয়তান আছে আল্লাহ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বুঝতে পারছেন? দাড়ি টুপিওয়ালা যত শয়তান আছে আল্লাহ বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। বাংলাদেশ থেকে ডেলিভারি দিচ্ছে। প্রশ্ন করা হচ্ছে ইয়াজিদকে রাদিয়াল্লাহু আনহু বলা যাবে কিনা? তো কাঠমুন্সি বলছে বলা যাবে, আর নাম আহলে হাদিস। তুই তো মুসলমানই না, তো আহলে হাদিস কি করে হলি? আহলে হাদিস হাদিসওয়ালা হওয়ার জন্য তো মুসলমান হতে হবে। তুমি বলছে ইয়াজিদের নামের পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে। রাদিয়াল্লাহু তাআলা আনহু বলার মানে কি? যেই ব্যক্তিকে নামের পরে আপনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তিকে আপনি জান্নাতি হিসেবে মানলেন। কারণ রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে ওর প্রতি আল্লাহ রাজি আছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিকের প্রতি আল্লাহ রাজি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ফারুকের প্রতি আল্লাহ রাজি। আব্দুল কাদের রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় পীর আব্দুল কাদের জিলানীর প্রতি আল্লাহ রাজি। তো যদি কোনো দাড়ি টুপিওয়ালা নিজেকে আহলে হাদিস বলে আর বলে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াজিদের প্রতি আল্লাহ রাজি আছে, আরে শোন, যেই ব্যক্তির প্রতি হুসেন নারাজ আছে ওই ব্যক্তির প্রতি মুস্তাফা নারাজ আছে, যেই ব্যক্তির প্রতি মুস্তাফা নারাজ ওই ব্যক্তির প্রতি আমার খোদা নারাজ। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ব্যক্তি বলছে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা যাবে, মানে ইয়াজিদের প্রতি আল্লাহ রাজি আছে। আল্লাহর কসম খেয়ে বলি মুসলমান, একটি কথা মনে রাখবেন, তাদের বক্তব্য শুনে, এসডি ক্যামেরাকে দেখে, তাদের ঘুমটাকে দেখে, তাদের নিজের স্টেজে মাতাম করাকে দেখে এদেরকে মনে করিয়েন না এরা ইসলাম প্রচার করছে, এরা ইয়াজিদের দালালি করছে, মুসলমান খারজির দালালি করতেছে, ইহুদি নাসারার কাজ করে মুসলমানকে ফিতনায় বন্টন করছে, গুমরা করতেছে। তাই পৃথিবীর মানুষ মনে রাখতে হবে, কিয়ামতের সকাল পর্যন্ত এমন কোন মায়ের লাল জন্ম হয়নি, কিয়ামত পর্যন্ত হবে না যে ইয়াজিদকে সঠিক প্রমাণ করতে পারবে। ইয়াজিদ ভুল ছিল, আছে, কিয়ামত পর্যন্ত ইয়াজিদের প্রতি আল্লাহরও লানাত, রাসূলুল্লাহরও লানাত। বলেন সুবহানাল্লাহ। ইয়াজিদকে কেউ সঠিক প্রমাণ করতে পারে না। কিন্তু বিরাদর ইসলাম, এক শ্রেণীর লোক বেরিয়েছে, নাম কি আহলে হাদিস। এরা বাংলা কিতাব ব্যতীত অন্য কোনো কিতাব পড়তে জানে না। বাংলা কিতাব পড়ে পড়ে মানুষকে গুমরা করে, ইয়াজিদের পক্ষে কথা বলছে। আপনি হুসেনের নামের জালসা করেন বিদাত, আপনি হুসেনের ইসালে সওয়াবের জন্য খিচড়ি রান্না করেন, বিদাত। জি, আর ওর বাবার মাদ্রাসায় 5টা গরু মানে হালাল, দাঁতওয়ালা হয়ে গেল। একজন ব্যক্তি আমাকে বলছে 10ই মুহররমে খিচড়ি খাওয়া বিদাত। আমি বললাম কেন? বলছে হাদিসে আছে, কোন সাহাবী করেছেন, নবী পাক করেছেন। তো আমি বললাম তোমার বাবার মাদ্রাসায় জালসা হয়, গরুর মাংস করো, কোন সাহাবী জালসাতে গরুর মাংস করেছে? হ্যাঁ, পেটে ব্যথা কেন? তোমার বেলা হালাল, অন্যর বেলা হারাম। ইমামে হুসেনকে স্মরণ করার জন্য মাহফিল করা হয়, মানুষজন আসে, তার খাবারের ব্যবস্থা করা হয়। আর আমার নবী বলেছেন, বুখারী শরীফ প্রথম খণ্ড কিতাবুল ঈমানের মধ্যে হাদিস নাম্বার 12, রাসূল পাক বলছেন তুতে মুতাম ওয়া তাকরাউস সালাম, ইসলামের উত্তম আমল হলো মানুষকে আহার করানো। জোরে বল সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে হাদিস, রাসূল পাক বলছেন মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই ব্যক্তি যে মানুষকে বেশি করে খাওয়া দাওয়া করায়। আর এই মোল্লা বলছে মহরমে কেন খাওয়া দাওয়া করালে, 12 রবিউল আউয়ালে কেন খাওয়া দাওয়া করলে, শাবে বারাতের খিচড়ি কেন খেলে? আর আমাদের লোক বুঝতে পারে না, ওই যে শাবে বারাতে হালুয়া রুটি করার বিদাত না যায়, কিছু লোকের মাথা টক্কর মেরে দিল, বাপরে এতদিন নাজায়েজ কাজ করেছি। যার মধ্যে একটু সামান্য পরিমাণে বিবেক আছে সে চিন্তা করবে জিনিসটা তো হালাল, হালাল জিনিস শাবে বারাতে করলে নাজায়েজ কি করে হয়ে যায়? যার বিবেক আছে একটু চিন্তা করবে কিনা বাবা? জি, একটু ভাববে কিনা? তো আমি অনেক খুঁজার পরে পেলাম, আল্লাহর মাখলুকের মধ্যে কিছু মাখলুক আছে পবিত্র খাবারকে পছন্দ করে, যেমন মানব জাতি। কিছু মাখলুক আছে নোংরা খাবারকে পছন্দ করে, যেমন কুকুর মরা গরু খেতে ভালোবাসে, বাসে কি বাসে না? পচা সড়া আপনার গরু মরে পোকামাকড় লেগেছে, ও খেতে ভালোবাসে। তো আল্লাহর মাখলুকে কিছু মাখলুক আছে যে পবিত্রতাকে পছন্দ করে, আর কিছু মাখলুক আছে যে নাপাককে খাওয়া পছন্দ করে। তো হালুয়া রুটি পাক, খিচড়ি পাক, বিরিয়ানি পাক, এই পবিত্র খাবার পবিত্র ব্যক্তিরা পছন্দ করবে। এরা কেন পছন্দ করে না? তো অনেক খুঁজতে খুঁজতে যখন তাদের কিতাব আমার নজরে পড়লো, হাদিয়াতুল মাহাদি, লেখকের নাম ওয়াহিদুজ্জামা, দিল্লি থেকে প্রকাশিত। এই কিতাবের 62 পৃষ্ঠার মধ্যে ওয়াহিদুজ্জামা আহলে হাদিসদের গুরু লিখতেছে, যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, ওইগুলো পশু পাখির পেশাব এবং পায়খানাও হালাল।
নাউজুবিল্লাহ বলবেন না? তো বাহ বেটা বাহ, এ মুরগা কি করে খাবে? হালুয়া রুটি কি করে খাবে? এ তো মুরগার গু খাবে, কারণ ওটা তো আর নিকটে হালাল। আর আহলে হাদিসদের মৌলবি বক্তব্য দেয়, শুনে নেবেন, যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল তার পেশাব পাখানাও পাক। তাই বক্তব্য দিচ্ছে, নিজের চাদরকে যদি গাভীর পেশাবে ডুবিয়ে গায়ে দিয়ে নামাজ পড়েন আপনার নামাজ হয়ে যাবে। চিন্তা করছেন? এবারটা নামাজ পড়ে না গান্ডগিরি করে, কারণ গাভীর পেশাবকে পাক মনে করে। বলছে খুব বেশি যদি জন্ডিস হয়ে যায় ভালো হয় না, উটের এক গ্লাস পেশাব পান করলেন জন্ডিস ভালো হয়ে যাবে। চিন্তা করছেন? তো যাদের গু খেয়ে অভ্যাস, পেচ্ছাপ খেয়ে অভ্যেস, ইমামে হুসেনের নামের খিচড়ি তাদের কপালে আল্লাহ লেখেনি। জি, কিছু লোক আছে, একটা আবার দল বেরিয়েছে তবলিগি জামাত, মানুষকে বলে চলেন নামাজ পড়তে যাব, নামাজ পড়তে। নামাজ পড়তে গিয়ে নামাজি তো বানালো, কিন্তু বেঈমান আগে বানাবে, নামাজি পরে বানাবে। এই লোক আবার বেরিয়ে এসে বলবে নবী দিবসের খাবার হারাম, চল্লিশা চাহারামের খাবার হারাম, মুসলমানের খাবার হারাম, উমুক খাবার হারাম, উমুক খাবার হারাম। কিন্তু এদের গুরু তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্ধওয়ালি সাহেবের পীর রশিদ আহমদ গাঙ্গোহী নিজের কিতাব ফাতাওয়া রশিদিয়ার মধ্যে লিখতেছে মন্দিরের প্রসাদ খাওয়া যায়, মন্দিরের প্রসাদ খাওয়া যায়। তারপর শুধু তাই নয়, লিখছে কাউয়ার মাংস খাওয়া যায়। কোন এলাকাতে যদি মানুষ কাউয়ার মাংস খাওয়াকে হারাম মনে করে, ওই জায়গাতে কেউ যদি কাউয়াকে জবরদস্তি জবাই করে ধরে খায়, ও নেকি পাবে। তাহলে চিন্তা করেন, আমার কাছে একজন লোক এসে বলছে, হুজুর সারা জীবন তো শবে বারাতে হালুয়া রুটি করলাম, গত শবে বারাতে, এইবার করছি না কেন? বলছে দেখেন এই মৌলবি বলছে করা যাবে না। তা আমি ওই মৌলবীর আর একটা বক্তব্য শোনালাম। ওই মৌলবি বলছেন যেইগুলো পশু পাখির মাংস খাওয়া হালাল, ওইগুলো পশু পাখির পেশাব এবং পাখানা পবিত্র। তো আমি ওকে বললাম হালুয়া খাওয়া যাবে না বলেছে, মশলাটা নিয়েছো, কিন্তু পেশাব পাখানা গরু ছাগল পশু পাখি মুরগি যেগুলো খাওয়া হালাল, এর পেশাব পাখানাকে পাক বলেছে, এটা কেন লাও না? তো তুমি হালুয়া রুটি খেও না, এর কথা মানো, একটা মুরগা কিনো, মাংসটা রান্না করে আমরা মৌলবীরাকে দিয়ে দাও, পায়খানাটা তুমি খাও। জি, এরা মানব জাতিকে কেমন গুমরা করে রেখেছে। খায়ার উপরে ফতোয়া, ওর উপরে ফতোয়া, কিন্তু ঈমান নাই। আমাকে ফোন করে বলছে, হুজুর মুহররমুল হারামের 10 তারিখে কোন অনুষ্ঠান করা চলবে না। আমি বললাম কোন দলের লোক? বলছে আহলে হাদিস। আমি বললাম তুই তো মুসলমানই নয়, তো তুই মহরম মানবি কেন? বলছে তা আপনি কি করে বলতে পারেন? আমি বললাম আহলে হাদিস দলের প্রতিষ্ঠাতা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি, যাকে আহলে হাদিসরা মুজাদ্দিদ মানে, সে নিজের কিতাব কিতাবুত তাওহীদের মধ্যে লিখেছে যে আদম আলাইহিস সালামও শিরিক করেছেন।
তাহলে কেউ যদি বলে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম শিরিক করেছেন, ঈমান থাকবে? জোরে বলতে হবে। উম্মতের ফতোয়া শুনিয়ে দিই আপনাকে। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শেফা শরীফের মধ্যে লিখেছেন, ইমাম মুল্লা আলী কারি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব শারহুস শেফার মধ্যে ফতোয়া দিয়েছেন যে সকল উম্মতের ঐক্যমতের ফতোয়া এই বিষয়ে ইজমা আছে, যদি কোনো ব্যক্তি কোন নবীর চুল পরিমাণে তৌহিন করে ওই ব্যক্তি কাফির হয়ে যায়, তার কাফির হওয়াতে সন্দেহ করনেওয়ালাও কাফির হয়ে যায়। উদাহরণ দেবো আপনাকে একটা একটা শুনেন। যেমন একজন ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়েকে নিয়ে কটূক্তি করেছিল, যে মায়েশা অল্প বয়সের ছিলেন, নবী পাক তিনাকে বিয়ে করেছিলেন, তো আমার আপনার নবীর চরিত্রের উপরে খারাপ শব্দ ব্যবহার করেছিল। তো নবীর চরিত্রের উপরে খারাপ শব্দ ব্যবহার করা এটা নবীর তৌহিন কি তৌহিন না? জোরে বলতে হবে। গুস্তাখি কি গুস্তাখি না? ইসলামের আকীদা কি লক্ষ্য করে শুনেন। ইসলামের আকীদা হলো আল আম্বিয়াও মাসুমুন, প্রত্যেক নবী মাসুম, তাদের দ্বারাতে কোনো গুনাহ হতে পারে না। কেউ যদি কোনো নবীকে গুনাহগার বলে ওই ব্যক্তি ইসলাম থেকে বেরিয়ে যাবে, মুসলমান থাকতে পারে না। আর ইসলামে সব চাইতে বড় শিরিক, জুয়া খেলার চাইতে বড় গুনাহ, আপনার জেনা করার চাইতে বড় গুনাহ, নামাজ ছাড়ার চাইতে বড় গুনাহ, সব চাইতে বড় গুনাহ হচ্ছে শিরিক করা। আর ওয়াহাবিদের প্রতিষ্ঠাতা গুরু লিখছে আদম নবী শিরিক করেছেন, অর্থাৎ সব চাইতে বড় গুনাহ করেছেন। এটা আদম নবীর তৌহিন হলো কি হলো না? জোরে বলেন, এটা আদম নবীর তৌহিন। আর উম্মতের ইজমাই ফতোয়া হলো যেই ব্যক্তি নবীগণের তৌহিন করবে সঙ্গে সঙ্গে কাফির ও মুরতাদ হবে। তার তৌহিনকে জানার পরে যারা তাকে মুসলমান মনে করবে তারাও কাফির হয়ে যাবে। এই তৌহিন শুধু ওই জামানায় ছিল না, আজ পর্যন্ত বলা হয় নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো, এই তৌহিন ওয়াহাবি করেছে। নবী কিয়ামতে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, আমার নেকির পাল্লা ভারী হচ্ছে না গুনার পাল্লা ভারী হচ্ছে। এই তৌহিন আহলে হাদিসদের মৌলবি করেছে। নবী কবরে মরা মানুষ পড়ে আছে, এই তৌহিন আহলে হাদিসদের মৌলবি করেছে। নবীর পিতামাতা জাহান্নামে যাবে, এই তৌহিন আহলে হাদিসদের মৌলবি করেছে। তাই নবীর তৌহিন করনেওয়ালা কোন জামাতের কত বড় জুব্বা, কত বড় পাগড়ি, এটা দেখতে হবে না। যেই ব্যক্তি নবীর অপমান না করবে ওই ব্যক্তিকে কাফির মানতে হবে। যেই ব্যক্তি মানবে না ওই ব্যক্তিও ইসলাম থেকে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে ইসলামের ফতোয়া।
ও ইসলামে থাকতে পারে না। তাহলে আপনি চিন্তা করেন, এত বড় নবীর অপমান করার পরে এরা পাক্কা ইমানদার, আর আমরা নবীর নামের মহব্বতে চুমন দিয়ে দিলাম, আমরা বিদাতি। জি, আমরা নবীর নাম চুমন দিলাম, মুখে লাগালাম, চোখে লাগালাম, আর ওয়াহাবি বলছেন নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বের হতো। নবীকে গালি দিয়ে ওই মুসলমান, আর আমরা নবীর সম্মান করে বিদাতি। এই পৃথিবীতে কোনো ওয়াহাবি জন্ম হয়নি যে আমার সামনে বসে প্রমাণ করবে। আমি এটা প্রমাণ করতে পারবো, ওয়াহাবি দেওবান্দিরা দুনিয়ার জঘন্যতম বিদাতি। এদের আকীদা না সাহাবার সাথে মেল আছে, না সালাফের সাথে মেল আছে। এদের আকীদা হলো ইসরায়েলের দাওয়া আকীদা, আমেরিকার দাওয়া আকীদা, আর সুন্নিদের আকীদা হলো মুহাম্মদ রাসূলুল্লাহর দাওয়া আকীদা। এই আকীদার লড়াই চলেছিল কারবালার ময়দানে। ইয়াজিদ চাচ্ছিল যে আমি আমেরিকার আকীদা মানে ফেস করব মানুষের সামনে। ওই জামানায় ইহুদি দালালি করেছিল, ইসলামের শত্রুদের সহযোগিতা নিয়ে, খারজিদের সহযোগিতা নিয়ে ওই ব্যক্তি ইসলামকে মিটানোর চেষ্টা করেছিল। কিভাবে? মসজিদে নবী শরীফে 3 দিন পর্যন্ত ঘোড়া বেঁধে রেখেছিল, আজান দিতে দেয়নি। নবীর সাহাবী লুকিয়ে ভয়ে মসজিদে নবী শরীফের কোনাতে লুকিয়ে আছেন, নামাজ পড়বেন কিভাবে? ওই সাহাবী বলছেন, নামাজের যখন সময় হতো আল্লাহর নবীর কবর থেকে আজানের আওয়াজ আসতো। বলেন সুবহানাল্লাহ। আর এ বলছেন নবী মরা। চিন্তা করছেন কবরে মরা মানুষ পড়ে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুর্দা বলা যাবে না। নবী ইন্তিকাল করেছেন, মওতের স্বাদ চেখেছেন কিছু সময়ের জন্য, কবরে রাখা হয়েছে, আল্লাহ তাদেরকে হায়াত দান করেছেন, সহ শরীরে তারা জিন্দা। কারণ সবাই জানেন নামাজ ফরজ জিন্দা মানুষের উপরে, মরা মানুষের উপরে নয়। ঠিক না বে ঠিক? রাসূলের পাক বলেছেন না, মানুষ যখন মরে যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়। কেউ যদি দোয়া খের করে তো পাবে, নাহলে পাবে না। কথা বুঝে এসছে? কিন্তু নবীগণের বন্ধ হয় না। মুসনাদে আবু ইয়ালার মধ্যে সহিহ হাদিস, যে হাদিসকে ওয়াহাবিদের গুরু আলবানী সহিহ বলেছেন, আমার নবী বলছেন আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, আল্লাহর প্রত্যেক নবী নিজের কবরে জিন্দা আছে, তারা নামাজ আদায় করে। বলেন সুবহানাল্লাহ। বর্তমান মহিনা ইসলামিক সর্বপ্রথম মহিনা, যার নাম হচ্ছে মুহাররমুল হারাম। এই পবিত্র মহিনার এমন একটি ফজিলতপূর্ণ মহিনা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার গ্রহণযোগ্য মহিনা, যে মহিনাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পছন্দ করেছেন এবং মর্যাদা দান করেছেন। আর পবিত্র মুহররমুল হারামের মহিনাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বড় বড় নিয়ামত এই পৃথিবীবাসীকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জমিনের মাটিতে মানব জাতির অস্তিত্ব কায়েম হয়েছে 10ই মুহররমে। সৈয়দনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জমিনে যেই দিন শ্রীলঙ্কার সারানদ্বীপ নামক পাহাড়ে অবতরণ করেন, সেই দিনটা ছিল মুহররমুল হারাম মহিনার 10ই তারিখ। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকাকে, কাশতিকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কিনারা প্রদান করেন জুদি নামক পাহাড়ে, সেই দিনের তারিখ ছিল 10ই মুহররম। বলেন সুবহানাল্লাহ। যেই দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদের আগুন থেকে নাজাত দান করেছিলেন, সেই দিনটা ছিল মুহররমুল হারামের 10ই তারিখ। তারপর আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সমুদ্রের মাঝে রাস্তা দান করেছিলেন, তিনি পার হয়ে গেছিলেন এবং ফিরাউনকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমুদ্রের মাঝে ডুবিয়ে দিয়েছিলেন। যেই দিন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক সমুদ্রের মাঝে রাস্তা দান করে পার করিয়েছিলেন, ওই দিনটা ছিল মুহররমুল হারামের 10ই তারিখ। জোরে বলেন সুবহানাল্লাহ। তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসা জান্নাত রানী মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা, হযরতে আলীর নয়ন তারা, সকল ঈমানদারদের ঈমানের জান সৈয়দুশ শুহাদা আহলে বাইতে আতহারের একজন অন্যতম সদস্য ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন কারবালার মরুভূমিতে শহীদ হয়েছিলেন, ওই দিনটা ছিল, ওই তারিখটা ছিল মুহররমুল হারাম মহিনার 10 তারিখ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম, তো 10 মুহররমের ফজিলত অনেক আগে থেকেই চলে আসছে। এমনকি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং আমাদের সকলের মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে সাক্ষাৎ করিয়েছিলেন আরবের মাটিতে আরাফার ময়দানে, ওই তারিখটাও ছিল মুহররমুল হারামের 10 তারিখ। বলেন সুবহানাল্লাহ। তো মুহররমুল হারামের ফজিলত মর্যাদা আগেই থেকেই আছেন, কিন্তু বিরাদের ইসলাম ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই দিন মুহররমুল হারামের 10ই তারিখে শাহাদতের জাম পান করেছেন, ইমামে হুসেনের শাহাদতের কারণে আল্লাহ পাক মুহররমুল হারামের মহিনাকে 10ই তারিখকে আরো বেশি মর্যাদা দান দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমামে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। বিরাদের ইসলাম, কিছু মাওলানা বলে থাকে যে ইমামে হুসেন 10ই মুহররমে শহীদ হয়েছেন বলে তিনার শাহাদতের মর্যাদা বেড়েছেন। কথাটা ভুল। ইমামে হুসেন 10ই মুহররমে শহীদ হয়েছেন বলেই 10 মুহররমের মর্যাদা আগে তো ছিল, আরো বেড়ে গেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, সর্বপ্রথম আমাদেরকে জানতে হবে আহলে বাইত কি জিনিস। কারণ কারবালার মরুভূমিতে আহলে বাইতে মুস্তাফার উপরে জুলুম করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল। আহলে বাইত মানে হচ্ছে নবীর ফ্যামিলি, নবীর ঘরানা, নবীর পরিবারের লোককে বলা হয় আহলে বাইত। আর আহলে বাইতের এত গুরুত্ব শরীয়তে রয়েছেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের নবীর মাধ্যমে আমাদের কাছে কিছুই চাননি, কিন্তু আহলে বাইতের ভালোবাসা চেয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আগে শুনেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নিজের চাদরকে এইভাবে মেলে দিলেন। মেলার পরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিচ্ছেন, আলী আমার চাদরের তলে চলে এসো, ফাতিমা আমার চাদরের তলে চলে এসো, হাসান ও হুসেন আমার চাদরের তলে চলে এসো। আমার নবী হযরতে আলী, হযরতে ফাতিমা, হাসান ও হুসেন, টোটাল 5 জন ব্যক্তি। কতজন ব্যক্তি? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে 5 জন ব্যক্তি আমার নবী চাদরে ঢেকে দিলেন। ঢাকার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দরবারে মহান রব্বুল আলামিনের হাবিব আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, এদেরকে তুমি পাক এবং পবিত্র করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার আপনার নবীর দোয়াকে কবুল করলেন। কবুল করার পর আয়াতে তাতহীর অবতীর্ণ করে আল্লাহ জানিয়ে দিলেন, মাহবুব, আল্লাহ তো এটাই চায় যে তোমার ফ্যামিলির থেকে, তোমার আহলে বাইত থেকে মহান রব্বুল আলামিন প্রত্যেক অপবিত্রতাকে দূর করে তোমার আহলে বাইতকে কিয়ামত পর্যন্ত পাক এবং পবিত্র করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো নবীর ফ্যামিলি, নবীর ঘরানা এমন ফজিলতপূর্ণ যাদের পবিত্রতার সাক্ষী আমার আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইবার চলে আসছেন বিরাদর ইসলাম, আহলে বাইত নবী পাকের ঘরানার পাঁচজন ব্যক্তি নবী পাককে দিয়ে, বুঝতে পেরেছেন কথা আমার? নবী পাক, ফাতিমা, আলী, হাসান ও হুসেন, পাঁচজন ব্যক্তি। এবং ইমামে হুসেনের যত আলো আওলাদ, ইমামে হাসানের আলো আওলাদ কিয়ামত পর্যন্ত থাকবে। ওরা কিয়ামত পর্যন্ত সবাই নবীর আহলে বাইত হবে। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা আহলে বাইতের সদস্য, নবী বংশের লোক, তাদেরকে সৈয়দ বলা হয়, আওলাদে রাসূল বলা হয়, আলে রাসূল বলা হয়। তাদের আমরা তাজিম করি, তাদের সম্মান করি। কারণ তাদের তাজিম করা, তাদের সম্মান করা এটা কোরআনের হুকুম। আল্লাহ পাক বলছেন, কুল, নবী তুমি বলো, লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা। মেহবুব তুমি বলো, হে পৃথিবীর মানুষ, আমি আখেরি পয়গাম্বর, সমস্ত নবীর সর্দার, তোমাদের কাছে কিছু বদলা চাই না। নামাজ আমি মুস্তাফা দিয়েছি, বদলা চাই না। রোজা আমি মুস্তাফা দিয়েছি, বদলা চাই না। হজ আমি মুস্তাফার দরবার থেকে পেয়েছো, বদলা চাই না। আল্লাহর কোরআন পেয়েছো, আমার দরবার থেকে পেয়েছো, এর বদলা আমি চাই না। তোমাদের পর্যন্ত ইসলামকে পৌঁছে দেওয়ার জন্য, তোমাদের পর্যন্ত ঈমান পৌঁছে দেওয়ার জন্য, এক আল্লাহর পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি নবী মুস্তাফা মক্কার সেহানে, কাবার সেহানে সাজদাতে পড়েছিলাম। কাফির মুশরিকেরা আমার উপরে উটের ভুঁটি চাপিয়ে আমাকে কষ্ট দিয়েছিল। আমি এই কষ্টের বদলা কিছুই চাই না। তয়েফের মাটিতে যখন আমি ইসলামের দাওয়াত দিতে গেলাম, আমাকে পাথরে আঘাত করে রক্তে রক্তাক্ত করা হয়েছিল। আমি সেই কষ্টের বদলা চাই না। যুদ্ধের ময়দানে কাফির মুশরিকেরা আমার দান্দানে মুবারককে শহীদ করেছিল। আমি এই কষ্টের বদলা কিছুই চাই না। আমি নবী মুস্তাফা আমার জন্মভূমি মক্কাতুল মুকাররমাকে ছেড়ে মদিনা হিজরত করে গিয়েছি, এই হিজরতের বদলা চাই না। তোমরা যা পেয়েছো আমার দরবার থেকে পেয়েছো, আমি কিছুই চাই না। ইল্লাল মুওয়াদ্দাতা ফিল কুরবা, কিন্তু আমার আহলে বাইতের মহব্বত চাই।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আমি কিছুই চাই না, কিন্তু আহলে বাইতের মহব্বত চাই। এখন প্রশ্ন হলো, ইয়া রাব্বাল আলামিন, তুমি তো কিছু চাইতে নিষেধ করে দিলে, আহলে বাইতের ভালোবাসা কেন চাইতে বললে, আহলে বাইতের মহব্বত কেন চাইতে বললে? এর মধ্যে হিকমত রয়েছে, এর মধ্যে বাবা আল্লাহ তাবারাক ওয়া তাআলার হিকমত রয়েছে। হিকমত হচ্ছে আহলে বাইতের মহব্বত এই জন্য চাওয়া হলো যে ইমানদার থাকার জন্য অন্তরে আহলে বাইতের মহব্বত থাকা জরুরি। এই মহব্বত যদি না থাকে তবে আপনি মুসলমান থাকতে পারেন না। কারণ কোরআন থেকে আহলে বাইতের মহব্বত প্রমাণিত। যারা আহলে বাইতকে মহব্বত করবে না তারা কোনোদিন মুসলমান হতে পারে। এইবার চলে আসেন বিরাদর ইসলাম। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি বললেন? তোমার আহলে বাইতের ভালোবাসা চাও, হাসানের ভালোবাসা চাও, হুসেইনের ভালোবাসা চাও, ফাতিমার ভালোবাসা চাও, আলীর ভালোবাসা চাও, তাদের আলো আওলাদ কিয়ামত পর্যন্ত যত হবে তাদের সকলের ভালোবাসা চাও, কারণ এটা হচ্ছে ঈমানের অংশ, এটা হচ্ছে ঈমানের আলামত। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মানুষকে কি মেসেজ দিয়েছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ এটা হাসান হুসেন, আমি হাসান হুসেনকে ভালোবাসি, আল্লাহ তুমিও এদেরকে ভালোবাসো। আর কিয়ামত পর্যন্ত যারা আমার হাসান ও হুসেনকে মহব্বত করবে, আল্লাহ তুমি তাদেরকেও মহব্বত করো। জোরে হবে না সুবহানাল্লাহ? কথা ক্লিয়ার পাচ্ছেন বাবা? নবী পাক কি বলছেন? আল্লাহ হাসান হুসেনকে আমি ভালোবাসি, তুমিও ভালোবাসো, যারা এদেরকে ভালোবাসবে তাদেরকেও তুমি ভালোবাসো। তাহলে বোঝা গেল আল্লাহর যদি ভালোবাসা পেতে হয় হাসান ও হুসেনকে ভালোবাসতে হবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাই বিরাদর ইসলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি আমার আহলে বাইতকে মহব্বত করে, ওই ব্যক্তির খাতমা, ওই ব্যক্তির মৃত্যু ঈমানের সাথে হবে। আর যদি কোনো ব্যক্তি আহলে বাইতের সাথে বুগজ রাখে, আহলে বাইতের প্রতি দুশমনি রাখে, ওই ব্যক্তি যদি রোজার অবস্থায়, এহরামের অবস্থায় মাকামে ইব্রাহিম এবং কাবা ঘরের মাঝামাঝি মারা যায়, ওই ব্যক্তি বেঈমান হয়ে মরবে, ঈমানদার হয়ে মরতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আহলে বাইতকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলতে হবে। অনেক নামের মুসলমান পাবেন যাদের এলাকাতে আহলে বাইতের কোনো তাজকেরাই নাই। কিতাবের মধ্যে লিখছে যে ইমামে হাসান ও হুসেনের শাহাদতের বর্ণনা সহি সনদেও বর্ণনা করা জায়েজ নয়, কারণ ইমামে হুসেনের যদি শাহাদতের বয়ান করেন, আব্বা ইয়াজিদকে কষ্ট দিতে হবে। ইয়াজিদ এদের আব্বা, মানে হুসেনের গুণগান করলে তো ইয়াজিদের উপরে লানাত পাঠাতে হবে, এটা স্বাভাবিক ব্যাপার। কেউ যদি বলে আমরা হুসেনকেও ভালোবাসি, ইয়াজিদও সঠিক ছিল, এটা কোনোদিন হতে পারে না। কারণ যার অন্তরে আবু বাক্কার রয়েছে তার অন্তরে আবু জেহেল থাকতে পারে না, যার অন্তরে কাফিরে মক্কা রয়েছে তার অন্তরে উমর থাকতে পারে না, যার অন্তরে খারজি রয়েছে তার অন্তরে আলী থাকতে পারে না, যার অন্তরে ইয়াজিদ রয়েছে তার অন্তরে হুসেন থাকতে পারে না, যার অন্তরে হুসেনের মহব্বত থাকবে তার অন্তরে ইয়াজিদ থাকতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তো কেউ যদি বলে হুসেনও ঠিক ছিল, ইয়াজিদও ঠিক ছিল, মনে করতে হবে আহলে বাইত থেকে দূরে আছে, এর অন্তরে আহলে বাইতের মহব্বত নাই। এর মৃত্যু যতই নামাজ পড়ুক, যতই রোজা রাখুক, যতই হজ করুক, যতই যাকাত দেখ, এই ব্যক্তি বেঈমান হয়ে মরবে। কারণ আহলে বাইতের মহব্বত মানুষকে ঈমানদার বানিয়ে দেয়, আহলে বাইতের বুগজ মানুষকে বেঈমান বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।